সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও জাতির পিতা মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস পালিত হলো। বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ বালুরঘাট শহরের রবীন্দ্র ভবন মঞ্চে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের লক্ষ্য থেকে একটি সর্বধর্ম প্রার্থনা সভা আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক রাজেশ কুমার মণ্ডল, তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী পার্থ গোস্বামী, বৈশিষ্ট্য চিত্র সাংবাদিক রতন দে সহ অন্যান্যরা।
আজকে মহাত্মা গান্ধী প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের এখানে সর্বধর্ম প্রার্থনা সভা হলো। প্রতি বছর এটা হয়ে থাকে। আমাদের ইমাম সাহেব এসেছিলেন, রেভারেন্ড শ্রী অমৃত মণ্ডল সাহেব এসেছিলেন এবং গীতা পাঠে এসেছিলেন। আর আমাদের রামধুন হলো। রামধুন হওয়ার পরে আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিসমাপ্তি হলো।
এদিন এই প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গীতা পাঠক সঞ্জিতা গোস্বামী, ইমাম রাহুল আমিন, বাইবেল পাঠ করেন রেভারেন্ড অমৃত মণ্ডল। পাশাপাশি এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দীপ্তি বসাক, তবলায় তাকে যোগ্য সঙ্গত দেন মানব বিশ্বাস। গীতা পাঠ, কুরআন পাঠ ও বাইবেল পাঠ শেষে রামধনু সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয়। বালুরঘাট থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, RVenum News.